শুভ বিবাহর আজকের গল্পে তোমরা দেখতে পাবে বিচ্ছু আর ডলির বৌভাতের দিন সুধা মা তারা সুধাদের জন্য অপেক্ষা করছে। এরপর তারা যখন ফিরল তখন সুধার মা বলছে, এই তো তারা চলে এসেছে। তখন দোয়েল বলছে, আমরা সবাই তোমাদের জন্যই অপেক্ষা করছি। এরপর সুধার মা তেজকে বলছে, বাবা ভালো আছে তো, বাড়ির সবাই ভালো আছে তো? এরপর তেজ বলছে, আপনি কেমন আছেন? তখন সুধার মা বলছে, এই তো ভালো আছি। এরপর সুধার মা কাশতে শুরু করলো আর সেটা থেকে সুধা বলছে, মা তোমার শরীর ঠিক আছে তো? এরপর সুধার মা বলছে, আর আজকে আমার শরীর খারাপ নিয়ে কোনো কথা বলবো না। আরে মেয়ের বাড়ির লোক তোরা, তোদেরকে আদর আপ্যায়ন করতে হবে না। এরপর সুধা বলছে, আচ্ছা ডলি কোথায়? ডলিকে তো দেখতে পাচ্ছি না। এরপর দোয়েল বলছে, হ্যাঁ হ্যাঁ ডলিকে আমি নিয়ে আসছি, দাঁড়াও। আর ওইদিকে সম্রাট জেল থেকে ছাড়া পেয়ে তার বন্ধুদেরকে নিয়ে গাড়ি করে আসছে। তখন সম্রাট তার বন্ধুদেরকে বলছে, ওই সুধাময়ী বসু মল্লিক আমাকে কেস খাইয়ে নিজের ভাইয়ের সাথে ডলির বিয়ে দিয়েছে, ওদের জন্য আমাকে সারা রাত থানায় কাটাতে হয়েছে। আজ এই অপমানের প্রতিশোধ আমি নেবই, দেখি কি করে সুধাময়ী বসু মল্লিক আমাকে আটকায়। আর এদিকে সুধার মা তেজকে আর সুধাকে বলছে, তোমরা আর দাঁড়িয়ে থেকো না, তোমরা বসো, আর আমি ওই দিকটা একটু দেখছি। এই বলে সুধার মা সেখান থেকে চলে গেল। এমন সময় দোয়েল ডলিকে নিয়ে এসে বলে, কনে এসে গেছে। এরপর সুধা ডলিকে দেখে জড়িয়ে ধরে। এরপর সুধা দেখতে পেল যে ডলির সারা গায়ে ফুসকা পড়ে আছে। আর সেটা থেকে ডলিকে বলছে, ডলি এইসব কি হয়েছে আর কি করে হলো? এরপর তেজ দিকে ডলিকে বলছে, ডলি কি করছিস এইসব? এরপর ডলি চুপ করে থাকে। তখন সুধা বলছে, কি হলো ডলি, চুপ করে কেন আছো? এইগুলো কি করে হয়েছে বলো। এরপর ডলি সেই সব কথাগুলো এড়িয়ে যায়। তখন তেজ ডলিকে বলছে, ডলি কি হয়েছে, তুই কিছু বলছিস না কেন? এরপর তেজ ডলিকে বলছে, ডলি তুই আমার বোন ঠিকই, কিন্তু ছোটবেলা থেকে না আমি তোকে নিজের সন্তানের মতন বড় করেছি, কিন্তু কি হয়েছে বল না। এরপর জোৎস্না ডলিকে বলছে, ডলি এভাবে চুপ করে আছিস কেন, কি হয়েছে বল। আচ্ছা আমাকে একটা কথা বলতো, এই বাড়ির সবাই তোর ঠিক করে খেয়াল রাখছে তো? এরপর সুধা সুধার জেঠি আর অদিতিকে বলছে, আর তোমরা তোমরাই বা চুপ করে আছো কেন? কি অবস্থা হয়েছে ডলির একবার দেখেছো? একদিন মেয়েটাকে একটু দেখে রাখতে পারলে না, বাড়ির বউয়ের একটুও খেয়াল রাখতে পারলে না তোমরা। আর ডলিকে গিয়ে বলছে, ডলি তুমি বলো তো কি হয়েছে? সুধা আর তেজের এরকম আচরণ দেখে অদিতি সুধার জেঠিকে বলছে, বলছি মা ডলির এরকম অবস্থা দেখে ওরা তো প্রচন্ড খেপে গেছে, এবার কি হবে? এরপর ডলি তেজকে বলছে, দাদাভাই আমার গরমে থাকার অভ্যেস নেই, তাই একটু রেশ বেরিয়ে গেছে, দেখ একটুই বেরিয়েছে। তখন তেজ বলছে, এটা একটু? ডলি তোকে দেখে আমার খুব কষ্ট হচ্ছে, ভগবান জানে তুই জ্বালাপোড়া সহ্য করছিস কি করে। আর সুধা জেঠি আর অদিতিকে বলছে, আর আপনারা কি, হ্যাঁ আপনারা দেখছেন না মেয়েটার এরকম অবস্থা, তারপরও হাত গুটিয়ে বসে আছেন? এরপর জোৎস্না বলছে, সত্যিই তো আপনারা কেউ ওকে ডক্টরের কাছে নিয়ে যাননি? আজকে বৌভাতের দিনে আমার বোনটার এই অবস্থা হয়েছে, যাকগে কিছু বলার নেই। আর তেজকে বলছে, ভাই চল ডলিকে নিয়ে ডক্টরের কাছে যাই। এরপর সুধা জোৎস্নাকে বলছে, আমাদের পাড়াতে ডক্টর দাশগুপ্ত আছেন, আমি এক্ষুনি ওনাকে ফোন করছি। এরপর তেজ সুধাকে বলছে, হ্যাঁ এক্ষুনি খবর দাও। যখন সুধা ডক্টরকে খবর দিতে যাবে এমন সময় সুধার জেঠি বলছে, এই সুধা কি রে তোরা, আচ্ছা তুই কি মনে করছিস বলতো আমরা কি পাষাণ হৃদয়? আমি নিজেই ওই দাশগুপ্ত বাবুকে আমি ফোন করেছিলাম এখানে আসার জন্য, কিন্তু উনি তো নেই। এরপর অদিতি বলছে, হ্যাঁ সত্যিই তো। আচ্ছা সুধা, তোর কি মনে হয় বলতো আমরা এতটাই পাষাণ, আমরা সত্যি কিছু করিনি? আমরা সব কিছু করেছি, কিন্তু এর থেকে বেশি তো আমাদের সামর্থ্য নেই না। এরপর সুধার জেঠি তেজকে বলছে, আমাদের বাড়িতে না একটা এসিও নেই জানেন, যে আপনাদের মেয়ে একটু শান্তিতে একটু ভালোভাবে বসতে শুতে পারবে। সুধার জেঠির মুখে এই কথাটা শুনে তেজ বলছে, এভাবে ডলি থাকতে পারবে না, আমি আগেই জানতাম। ডলি তুই চিন্তা করিস না, আমি এক্ষুনি এসি আনার ব্যবস্থা করছি, আর তুই বল আমাকে আর কি কি লাগবে, আমি সব নিয়ে আসবো। তেজের মুখে এ কথাটা শুনে সুধা মনে মনে বলছে, আমি এটাই চাইনি, ডলির বিয়ে দিয়ে যদি এইভাবে জিনিসপত্র নিতে হয় তাহলে ওই সম্রাট আর আমাদের মধ্যে পার্থক্য কোথায়? এরপর সুধার মা তেজকে বলছে, না না বাবা তেজ, দেখো আমি জানি, আমি বুঝতে পারছি যে তুমি যা যা দিতে চাইছো সেটা ডলির জন্য দিতে চাইছো, কিন্তু দেখো তোমার বা তোমাদের কাছ থেকে কিছু নেওয়া সেটা আমাদের সবার জন্য বড্ড লজ্জার হবে বাবা। আমরা যদি ডলিকে ভালোই না রাখতে পারি, তখন সুধার জেঠি বলছে, তাহলে আমাদের খুব খারাপ লাগবে জানো, আর ভীষণ খারাপ লাগবে। তাছাড়া কথাগুলো বলতেও আমার খুব খারাপ লাগছে, কিন্তু আমার আর কোনো উপায় নেই। তোমাদের বাড়ি কত বড় ফ্রিজ, আমাদের নেই জানো। আমাকে তো দুবেলা এতগুলো লোকের জন্য গরম গরম খাবার ওই গরমের মধ্যে তৈরি করতে হয়, কি যে কষ্ট হয়। এরপর অদিতি বলছে, ডলির তো আবার ওই গরম গরম খাবার খাওয়ার অভ্যেস আছে, আর আমাদের বাড়িতে তো মাইক্রোওয়েভ নেই। এরপর সুধার জেঠি বলছে, তাছাড়া আরেকটা ব্যাপার, মানে আমাদের বাড়িতে না গরম জল পাওয়া যায় না, মানে আমাদের মেশিনটা নেই, ওই যে কি জানি বলে একটা ওই গ্লিজার, তার জন্য বড্ড খুব কষ্ট হয় ঠান্ডা জলে স্নান করতে। আর ওই যে ওয়াশিং মেশিন, হ্যাঁ ওই ওয়াশিং মেশিনও নেই আমাদের জানো, আমাদের সবটা হাতে কাচতে হয়। সুধার জেঠির মুখে এ কথাটা শুনে পন্টে দুয়েলকে বলছে, হে ভগবান, এসব কি বলে যাচ্ছে দুয়েল, তোমার মা আর বৌদিকে আটকাও, সুধাদি আর জামাইবাবুকে এইসব বলে বলে বুঝিয়ে পণ চাইছে। এরপর দুয়েল বলছে, এই পণের জন্যই তো ডলির সঙ্গে সম্রাটের বিয়েটা ভেঙে গিয়েছিল, আর মা আর বৌদি সেই একইভাবে নির্লজ্জের মতন হাত পাচ্ছে। এরপর অদিতি বলছে, আচ্ছা ডলি, তুমি তো ওই বাড়িতে বড় টিভিতে সিনেমা দেখতে তাই না? তুমি জানো আমাদের বাড়ির টিভিটা সেই কবে খারাপ হয়ে গেছে, এখনো টাকার অভাবে সেটা সারাতেই পারিনি। এরপর সুধার জেঠি বলছে, আসলে এই বাড়ির সবটাই খারাপ, দেখো না এই বাড়িটা কেমন ভেঙে ভেঙে পড়ছে, এই বাড়িটা যদি একটু একটু মেরামত করানো যেত। সুধার জেঠির মুখে এ কথাটা শুনে সুধা বলছে, জেঠি তুমি এইসব কি বলছো? তুমি কি সত্যিই চাও সব জিনিসপত্র তেজ কিনে দিক? তেজ যদি সবকিছু কিনে দেয় তাতে কি তোমাদের সম্মান থাকবে? সুধার মুখে এ কথাটা শুনে তেজ সুধাকে বলছে, সুধা এখন না আমি মান সম্মানের কথা ভাবতে পারছি না, এই মুহূর্তে আমার কাছে ডলির ভালো থাকাটাই খুব ইম্পর্টেন্ট। আর সুধার জেঠিদেরকে বলছে, শুনুন আপনার একটা লিস্ট করে দিন, যা যা লাগবে আমি সব এনে দেব, কিন্তু ডলির জন্য কোনো কষ্ট না হয়। এমন সময় বিচ্ছু তেজকে বলছে, না জামাইবাবু, দয়া করে কোনো জিনিস অর্ডার দেবেন না, আমাদের ওইসব কিচ্ছু লাগবে না। এরপর তেজ বলছে, মানাটা কি? এমন সময় বিচ্ছুর মা বিচ্ছুকে সেখান থেকে হাত ধরে একটু দূরে নিয়ে চলে যায় আর বিচ্ছুকে বলছে, বিচ্ছু তুই এইসব কথা কি বলছিস? আমাদের তো ডলির সুবিধার কথাটা ভাবতে হবে। এরপর বিচ্ছু বলছে, আমি ডলির সুবিধা স্বাচ্ছন্দ্যের কথা ভেবেই একটা চাকরি খুঁজছি, তারপর চাকরি পেয়ে গেলে এসি আমি নিজেই কিনে নেব। এসি কি ফ্রিজ, ওয়াশিং মেশিন সমস্ত জিনিসপত্র আমি পরপর কিনে নেব, কিন্তু এইরকম ভাবে আমি ওদের কাছ থেকে হাত পেতে চাইতে পারবো না কিছু। এরপর অদিতি বিচ্ছুকে বলছে, এই বিচ্ছু, তুই ওদের কাছ থেকে কিছু নিতে চাইছিস না কেন? তুই মেয়েটার অবস্থা দেখতে পারছিস না? একদিনে কি হয়েছে? হ্যাঁ, ওর কতটা কষ্ট হয়েছে বলতো? তাছাড়া আমরা না নিজের থেকে কিছু চাইনি। হ্যাঁ, ওনারা যখন নিজেরাই দিতে চাইছেন, দিতে চাইলেও বাকি কোনটা ঠিক কোনটা ভুল তোমরা একেবারেই সেটা ভাববে না। আচ্ছা এইসব ছাড়ো, তোমরা একবারও এটা ভেবে দেখেছো যে এত ইলেকট্রনিক জিনিস যদি আমরা লাগাই বাড়িতে, তারপর মোটা টাকার ইলেকট্রিক বিল সেটা কে দেবে? আমি দেব? আমার তো ক্ষমতা নেই দেওয়ার। বাবা, দাদা, বাবা আর দাদা দিনরাত কষ্ট করে সংসারটা টানছে, আরে আমাকেও তো নিজের পায়ে দাঁড়িয়ে দায়িত্ব ভাগ করে নিতে হবে, সেটা কে বুঝবে? এরপর বিচ্ছু তেজকে বলছে, জামাইবাবু আমি হাত জোর করে বলছি, আপনাদের থেকে আমার কিচ্ছু লাগবে না। বিয়েটা যখন আমি করেছি, আমার স্ত্রীর সমস্ত ভাত কাপড়ের দায়িত্ব যখন আমি নিয়েছি, তাহলে সেই দায়িত্বটা আমিই পালন করব। শুধু ডলি যদি আমাকে কটা দিন সময় দেয়। বিচ্ছুর মুখে এ কথাটা শুনে ডলি বলছে, এই জন্যই আমি তোমাকে এতটা পছন্দ করি বিচ্ছু। তোমার বাইরের চেহারাটা যতখানি সুন্দর, মনটা তার চেয়েও অনেক বেশি সুন্দর, বৌদিদির মতোই সৎ তুমি। আর ওইদিকে সম্রাট তার বন্ধুদেরকে বলছে, কিরে সবকিছু রেডি আছে তো? এরপর বন্ধুরা বলছে, হ্যাঁ সম্রাট, কিন্তু আরেকবার ভেবে দেখ, যা হওয়ার কিন্তু হয়ে গেছে, এখন আর ঝামেলা করে লাভ কি? এরপর আরেকটা বন্ধু বলছে, হ্যাঁ রে, ও কিন্তু ঠিক কথাই বলেছে, আর তুই তো সবে আজকেই ছাড়া পেয়েছিস। এরপর সম্রাট বলছে, তার জন্যই তো বলছি আজকে আমাদের সব কাজটা সারতে হবে। আমাকে এই সম্রাট গাঙ্গুলিকে অপমান করেছে সবার সামনে, ওদের জন্য আমাকে সারা রাত লকআপে কাটাতে হয়েছে। আর ওই শ্বেতা, ওই শ্বেতা কোনো সময় আমার প্রেমে পাগল ছিল, সেই মেয়েটা আমাকে সবার সামনে অপমান করে চলে গেছে, এর প্রতিশোধ আমি নেবই। আমরা ওই সুধাময়ী বসু মল্লিককে আর তার ভাই বিচ্ছুকে ছাড়ব না। আজ যদি বৌভাতটা বেচতে না দিয়েছি তো আমার নামও সম্রাট গাঙ্গুলি না। আর এদিকে বসু মল্লিক বাড়িতে মেচকা ঘরের মধ্যে ছিল। এমন সময় সার্থকের মা মেচকাকে বলছে, মেজদা, এই বাড়িতে আপনার কথা কেউই বুঝতে পারুক বা না পারুক, আমি কিন্তু আপনার কষ্টটা খুব ভালোভাবে বুঝতে পারছি। এরপর মেচকা সার্থকের মাকে বলছে, কাটা গায়ে নুন ছিটে দিতে এসেছো? এরপর সার্থকের মা বলছে, না না মেজদা, এটা আপনি কি বললেন বলুন তো? ছি ছি, অনিমেষ যেমন আপনার সন্তান, ঠিক তেমনই তো অনিমেষ আমারও সন্তানের মতন, তাই না? অনিমেষকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, তা ভাবলে আমার ভিতরটা একেবারে কান্নায় টুকরে উঠছে একবারে। আসলে দাদা, আমার সার্থককেও তো আরো বলছে, দাদা আপনার বৌমা আপনার ছেলে দুজনকেই বাড়ি থেকে বের করে দেওয়া হলো শুধুমাত্র ওই কুড়িয়ে পাওয়ার ছেলেটার জন্য। এরপর মেচকা বলছে, অথচ এইগুলো লোককে এতদিনও শিক্ষা দিতে পারলাম। আর আরেকজন সমুদ্র, সে তো তার প্রিয় দাদা তেজের নেওটা। এরপর সার্থকের মা বলছে, না না, এটা আপনি ভুল করছেন, আসলে দোষটা না কোনো রকম ভাবেই সমুদ্র নয়, ওর মাথাটাও তো একেবারে খেয়ে রাখা হয়েছে, তাই না? পলিটিক্স। হ্যাঁ মেজদা, সবটাই পলিটিক্স। আর এদিকে আচার্য বাড়িতে সুধা বিচ্ছু আর ডলির জন্য বৌভাতের খাট সাজাচ্ছে। কেয়া শোন না, বাইরে না সাদা ফুল রাখা আছে, আমার একটু সাদা ফুল লাগবে, নিয়ে আসবি রে। এরপর কেয়া বলছে, হ্যাঁ নিয়ে আসছি। এই বলে কেয়া সেখান থেকে চলে গেল। এমন সময় সেখানে তেজ এসে পৌঁছয়। তখন সুধা কেয়াকে বলছে, কেয়া সাদা ফুলটা দেয় না। তারপর তেজ সুধাকে একটা গোলাপ ফুল দেয়। এরপর সুধা বলছে, গোলাপ ফুলটা দিচ্ছিস কেন, আমি তো বলছি সাদা ফুলটা দে। উফ, দে সাদা ফুলটা দে। এরপর তেজ আবার সুধাকে গোলাপ ফুল দেয়। তখন সুধা গোলাপ ফুলটা দেখে বলছে, আবার গোলাপ? এই বলে তাদের মধ্যে হুড়াহুড়ি লেগে গেল। আর হুড়াহুড়ি করতে করতে তারা দুজন একটা খাটের মধ্যে পড়ে গেল। তো দেন রোমান্টিক সিন। আর এরই মধ্যে আমাদের সিরিয়ালটা শেষ হয়ে গেল।